আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা আসতেছে। আজকে কিন্তু বিলক চায়না দোয়ারি জাল পাচ্ছে, আপনাদের দেখাবো। দুই দিন ধরে কিন্তু প্রচণ্ড মাছ পাচ্ছে, আমি চাচ্ছি না, আজকে সকালবেলায় চলে আসছি। দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা। চাচা তাহলে জাল পাচ্ছে বিল?
হুম, বিল।
বিল। এখন আমরা চলে যাব বিল, এই নদীর পাড় দিয়ে তার দিয়ে যাবো ইনশাল্লাহ। চলো কাকা, এখন আমরা নদীর পাড় দিয়ে দিয়ে যাবো একদম বিলের মধ্যে। বিলের মধ্যে চায়না দোয়ারি জাল পাতা হয়েছে, সেই জালের ভিডিও আপনারা দেখাবো। আপনারা তো এর আগে আপনারা দেখছেন আমাদের ইব্রাহিম চাচার একটি ভিডিও, মোটামুটি ভালো একটি ভিউ হয়েছে ইনশাল্লাহ। আজকে যাব আশা করছি। আমাদের আরেকজন চায়না দোয়ারি জাল পাচ্ছে, পাশাপাশি দুইটি জাল আছে, দুইটি জালেরই আজকে মাছ দেখাবো। চলেন বন্ধুরা, যা যাক, যে আপনাদের সেখানে নিয়ে যাব এবং আপনাদের দেখাবো কী ধরনের মাছ পড়ছে সেখানে। আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি প্রিয় দর্শক। চাচাই বলতেছে এমনই জায়গায় জাল পাচ্ছে যা ধারণার বাইরে, মাছ যাওয়ার কোনো ক্ষমতা নেই, মানে বাঁশের তৈরি ফাঁদ যেরকম পাতে এভাবে জাল পাচ্ছে। কাকাই বলতেছে আজকে কিন্তু প্রচণ্ড মাছ পড়ার কথা এবং কি আমরা যাচ্ছি। রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং কি বিদ্যুৎ চমকাইছে বা ঠাডা পড়ছে, এরকম ইয়ে হয়েছে। রাতে তো কাকা অনেক ঠাড়াও পড়ছে নাকি? আসলে কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, গরমের কারণে আসলে রাত্রে একটু এখন মনে করেন একটু স্বস্তি হয়েছে, খুবই ঠান্ডা লাগতেছে সকালবেলা। আসলে যা বলে আপনাদের বোঝাতে পারবো না। দুই দিন ধরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, গরমে মানুষ আসলে খুবই, মানুষ আর কি সব পশু পাখি জন যা আছে সবই কিন্তু একটি অস্বস্তিতে ছিল। এখন মোটামুটি কিন্তু স্বস্তি, এখন সকালবেলা ঠান্ডা পড়ছে আসলে বৃষ্টি হওয়ার কারণে। প্রিয় দর্শক চলেন, আমরা কিন্তু যাচ্ছি আজকে। আজকে ইব্রাহিম চাচার মাছ দেখাবো, সেই চায়না দোয়ারি, চায়না জালে বা রিং জালের, বা অনেকেই বলে ট্যান জাল। দেখতেছেন আমরা কিন্তু অলরেডি বিলের মধ্যে আইয়ে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওখানে একটি কিন্তু বাঁশের ওই, ওটা কি সালা দিতেছে নাকি? সালা না কাগজ, মানে যেখানে জাল পাচ্ছে সেখানে একটি কাগজ দিয়ে রাখছে চাচা, মানে ঠার করে রাখছে বিলের মধ্যে। সেখানে দেখতেছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি। চলেন আস্তে আস্তে আমরা যাই সকালবেলায়। এবং কি আরেকটি জাল আছে আমাদের হারাস মামা, হারাস মামা কিন্তু এখনও আসে নাই আজকে। বিলের মধ্যে অনেক জাল আছে আমাদের এখানে, কিন্তু অনেকেই আসে নাই, জাল পাতে নাই, তেমন একটি মাছ পড়ে না। দুই দিন যাবৎ আমাদের হারাস মামা জাল পাইতেছে, কিন্তু প্রচণ্ড মাছ পাইছে, সেজন্যই আমাদের ইব্রাহিম চাচাও গত দুই দিন ধরে, কাকাও তো দুই দিন ধরে পাইতেছে না, দুই দিন ধরে পাইতেছে। আজকে কাকাই বলতেছে মাছ বেশি বেশি পড়ার কথা। আচ্ছা যা যাক, সেখানে যেই আপনাদের ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। চলেন বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে একটি বস্তা বা সাদা একটি জিনিস দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের জাল। চলেন যা যাক, আমাদের চাচা কিন্তু যাচ্ছে ইনশাল্লাহ, যে আপনাদের দেখাচ্ছি। দেখি তার জালে কি ধরনের মাছ পড়ছে। চাচা তো প্রথমেই বললো মাছ আজকে প্রচণ্ড মাছ পড়ার কথা, এমন জায়গায় জাল পাচ্ছে বা এই পাশের যে পানি এদিক দিয়ে নামে, সেজন্যই কাকাই আশাবাদী আজকে প্রচণ্ড মাছ পড়ার কথা। এই যে দেখতে পাচ্ছেন কাগজটা, সামনে আমাদের চায়না দোয়ারি জালটা। প্রিয় দর্শক, সুন্দরভাবে কিন্তু জালটা পাততে রাখছে, একদম নতুন জাল দেখতে পাচ্ছেন। মানে পানিতে একটি ধার আছে, সেই ধারের দেখতেছেন আমাদের জালে কিন্তু মাছ অলরেডি লড়তেছে। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন উপাশেও কিন্তু জাঙ্গাল, এই পাশেও কিন্তু জাঙ্গাল। এবং কি কাকা আগে খেরগুলো টান দাও, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে দেখেন মাছ, মাশাআল্লাহ।
হ্যাঁ পড়ছে গো।
আমরা আগে এই ময়লাগুলো টান দিব। দেখতেন এমন একটি জায়গায় আমরা কিন্তু জাল পাচ্ছি যা ধারণার বাইরে। এই দিক দিয়ে পানি যাচ্ছে, এদিক দিয়ে পানি সব এই জায়গা দিয়ে বের হবে। কাকা দেখতেছেন একটি কাগজ দিয়ে রাখছে, জালটা ঠাউর করে রাখছে ফাঁকে থেকে, জালটা যেন আমরা চিনতে পারি। আমরা এই যে এগুলো টান দিচ্ছি, মানে এখনো ও ওই বিষয়ে দেখতেছেন মাছ কিন্তু অলরেডি ফালতেছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাবো আজকে আসলেই কাকা যে বলছে আজকে মাছ বেশি বেশি পড়ার কথা, সেজন্যই আসলে কাকা জানে। আসলে এখানে মাছ দেখতেছেন কাকা এমন করে জাল পাচ্ছে, আসলে মাছ কোনো যাওয়ার ক্ষমতা নেই। দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে মাছ, এই এলাকার মাছ যা আছে সব এই জায়গা দিয়ে বেরোতে হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আসলে এখন দেখব কাকার জালে আসলে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমার সাথে থাকবেন, আশা করছি মাছ পড়ার কথা, ভালো মাছ পড়ছে। দেখতেছেন জালের মধ্যে কিন্তু অলরেডি লড়তেছে। প্রিয় দর্শক দেখতেছেন বেশি সম্ভব মাছ পড়ার কথা, কই বইটে মাছ, এগুলি মাছ পড়ার বেশি কথা। প্রিয় দর্শক দেখতেছেন কই টুকরি, ও সেই সেই মাছ পড়ছে। প্রিয় দর্শক দেখতেছেন, ইনশাল্লাহ আমরা মাঝখান থেকে জালটা ছাড়বো, ছেড়ে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি। এখান থেকে ছাড়ে ওই মুখ দাও কাকা, ওই মুখ দাও সেটা।
দেখতে পাচ্ছেন বইটা মাছ, বইটা মাছগুলো ফাঁসাই গেছে গা, মরে গেছে গা, দেখতে পাচ্ছেন।
ফাঁসাই গেছে গো।
এই মুখ যাও, ওই বিষয়ে বালতি আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা এখন মাছগুলি দেখাচ্ছি ইনশাল্লাহ। ছোট ছোট বইটা মাছগুলি মানে গাতে গেছে গা, ফাঁসাই গেছে গা, এবং কি দেখতে পাচ্ছেন আমরা আশাবাদী এখান থেকে মোটামুটি ভালো মাছ পাবো ইনশাল্লাহ। আপনাদের দেখাই, ওই সাইডে কিন্তু ভালো মাছ আমরা দেখলাম ইনশাল্লাহ। আমরা জালটা ছাড়তেছি, বইটাই লাগবে না, গাড়ি হয়ে গেছে গো,
হ্যাঁ।
জাল আলা খন হইলে ভালো হলো।
হুম, শেষ অবস্থাটা।
দেখছ বইটা, বইটা সব হইলে ফাঁসে গেছে। দেখতে পাচ্ছেন অনেক মাছগুলি আর কি জাল একটু ফাঁস হওয়ার কারণে মাছগুলি ই হয়ে গেছে, ফাঁসাই গেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ওহ দেখতেছেন ছোট ছোট মাছ কিন্তু জালের মধ্যে ফাঁসে গেছে। ওহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের জালে ভালো মাছ পড়ছে। কাকা তো প্রথমেই বলছিল, দেখতেছেন শুধু টাকি এবং কি কই, দেখেন প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ওহ সুন্দর, সে সাপও পড়ছে প্রিয় দর্শক, এটাকে বলে ধরা সাপ, দেখতে পাচ্ছেন মাছগুলি কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। জালটা খুলি দাও, পড়ে যাবে, যাবো গা সাপটি। মরিস না মরিস না, ও যাস না। দেখতেছেন সাপটি ওদিকে যাচ্ছে, আমরা মুখটা খুলে দেই, সাপটা চলে যাবে প্রিয় দর্শক। কাকাটা মুখটা খুলে দিচ্ছে, দেখতেছেন আমরা মুখটা খুলে দিছি সাপটা যাওয়ার জন্য। শালা সাপ দেখতে পাচ্ছেন, মরবে চা মরেছে চাচা আমার দেখে মরু, মাছ ঢালি ফেলাও, ওই উনি থাক, ওই উনি থাক, ওই এদিকে আসবো না।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো ঢালি নয়, সাপটা কিন্তু ওদিকেই বাড়াচ্ছে। এই যে আমরা মাছগুলো ঢালতেছি প্রিয় দর্শক। ও সেই মাছ প্রিয় দর্শক, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমরা একটি সাইডের মাছ আপনাদের দেখাইলাম। সাপটি দেখেন এখনো বাড়ায় নাই, এই যে বাড়াইতেছে সাপটি।
এই এই
আচ্ছা যাক গা, যাবো গা। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমরা মোটামুটি ভালো মাছ পাইছি ইনশাল্লাহ। আমরা আশা করছিলাম মাছ পাবো প্রিয় দর্শক। আসলে মাছ সব ফাইসে গেছে কাকা,
মাছ ফাঁসি গেছে।
বইটা মাছ আসল মাছগুলোই আসলে ফাইসে গেছে দেখতেছেন, টাকি কই এবং কি বইটা মাছগুলি আসলে ফাঁসে গেছে গায়ে, যে দেখতেছেন এই জালের মধ্যে অনেক আটকে আটকে আছে, মানে ফাঁসের মধ্যে ঢুকছে যে ওটা আর পারাইতে পারে নাই, এই অবস্থা। আমরা এখন ওই সাইডের মাছগুলো আছে সেটা দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকেন প্রিয় দর্শক। আমরা কিন্তু মোটামুটি ভালো মাছ পাইছি, কাকা যে বলছিল মাছ পাবো আশা করছি। জাল ছাড়ে যাও, পরে টান হবো ইনশাল্লাহ। আমরা এখন ওই সাইডের যে মাছ পড়ছে দেখেন, মাছগুলো মরে মরে আছে, এই যে মাছগুলো মরে মরে আছে, ছোটো ছোটো মাছ, বইতে মাছ, অনেক মাছই মরে মরে আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। আমরা এখন ঝেড়ে ঝেড়ে ওই সাইডে যাব ইনশাল্লাহ। হুম, ঝেড়ে ঝেড়ে যাবো এখন। এই যে আমরা সাইডে ঝেড়ে আবার ওই সাইডের মাছগুলো আপনাদের দেখাবো। আমরা ওই সাইডে কতগুলি মাছ পাই আপনারা যদি দেখলেন, এই সাইডে মোটামুটি ভালো মাছ পাইছি ইনশাল্লাহ। আমরা এখন এই সাইডে টুনের মাছগুলো দেখাচ্ছি, এই যে দেখতেছেন প্রিয় দর্শক। ও মাই গড, দেখেন বন্ধুরা কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতেই পাচ্ছেন শুধু কই, টাকি এমনকি কুচাও পড়ছে ইনশাল্লাহ। এই সাইডেও মাছ আমরা বেশ কিছু মাছ পাইছি, এবং কি এই সাইডেও মোটামুটি ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। কাকাই যে বলছিল আসলে মাছ পড়ার বেশি কথা, আসলেই মাছ পড়ছে প্রিয় দর্শক। এখান থেকেই মাছ যাওয়ার কথা, এই এলাকার মাছ এই দিক দিয়েই যাওয়ার কথা, এছাড়া অন্য কোনো জায়গা নেই। দেখতে পাচ্ছেন এই যে আমরা মাছগুলো এখন ঢালতেছি মাশাআল্লাহ, দেখতেছেন। ও সেই মাছ প্রিয় দর্শক, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। কাকাই যে বলছিল, দেখতেছেন প্রিয় দর্শক, শুধু কই টাকি এগুলি মাছই বেশি প্রিয় দর্শক, যা বলে বোঝাবেন। শিং মাছও আছে, বইটে মাছ, খলিশা মাছ, এবং কি বিশেষ করে কই মাছই বেশি মাশাআল্লাহ। দেখতেছেন, কাকার জন্য একটি লাইক করে দিবেন প্রিয় দর্শক। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন ফেসবুক থেকে যারা দেখতেছেন। আজকের মতো এখানেই সমাপ্তি, খুদা হাফেজ।